একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বা না এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে এর বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বাড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেকে এটা পড়তে পারি না অথচ আমরা এই টাইমে অন্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় প্রত্যয় নবী আলাহ সদ্দুলাম সাধারণত এই নামাজ কখনো ছাড়তেন না অন্য কোন নফল নামাজ অন্য কোনো সুন্না এইভাবে পরিত্যক্ত নাই আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুনাত নামাজ আছে যে নামাজগুলো নবী সাল্লাম পড়তেন সেগুলোই সুন্নাত এই নামাজকে আপনি নফল নিয়ত করলে পড়লেও হয়ে যাবে আর এটা নবী পড়েছেন সেই হিসাবে শূন্য তো বলা যায় এটাকে ফল মানে অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোনো সূন্না নামাজের মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত সলাতুল দোহা আর সলাতুল এশাক একটা হলো সলাতুল এরশাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়ার তুলনামূলক সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে এই নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় দু রাকাত চার রাকাত নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গা বসে থেকে জিকির আসকার তসবি ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য ওঠা কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলাতুলের শাক তো আল্লাহ আল্লাহবুল আলমিন তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সব আল্লাহ দান করেন পরিপূর্ণ আল্লাহবুল আলামিন বাইতুল্লাহ জিয়ারতের সব আল্লাহ তালা তাকে দান করবেন অতএব ভাইরা আমার এই সালাতুদ উদ্দোহা সালাতুল এর শাক আদায় করব তো ইনশাল্লাহ অনেক মহাকিক কোলামায় একরাম সলাত উদ্দোহার শাককে একই নামাজ বলেছেন তবে নবীর ইসলাম বিভিন্ন হাদিস থেকে দেখলে বোঝা যায় যে সলাতুল এরশাকটা হলো সূর্য ওঠার পর পর বিশ মিনিট পরেই আর দোহাটা হলো আরও কিছুক্ষণ পরে তাহলে দুইটাকে আলাদা করে পড়লে আমাদের আমলের পরিমাণও বাড়লো এবং বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝাও যায় এ নামাজটা কখন পড়তে হয় নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালু তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের ওয়াক্ত হর আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে দুরাকাত একাত দুরাকাত করে পড়তে পারেন সলাতুল্লাহারি মাতনা মাতনা নবিসাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুরাকাত দুরাকাত করে নফল নামাজগুলো দুরাকাত দুরাকাত করে পড়ে উত্তম যাই হোক অনেক রকম চার রাকাত একসাথে করার কথাও বলেন দুইটা অকুয়ালা আমাদের মধ্যে দুইটা কৌরি আছে যাই হোক তো চারটের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যেই কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতে আসা তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাত দোহা পড়তেছি চাষদের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষদের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটটি পারসেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে সহি মুসলিমের হাদিস আমাদের আয়সাদুল্লাহ তাল থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল্লাহাম ইউসল্লিদোহা আর বাহানুমাশা নবী সাল্লা সাল্লাম প্রতিদিন চার রাকাত চাষতেন নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে এ হাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাখা পড়তেন ছয় রাখা তো পড়তেন সহিম মুস্তিম হাদিসা আসে আবুজর গেবরি রাজি আল্লাহ তাল বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এ প্রত্যেকটি জয়েন্ট এ প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিকমতো করতে পারছি চলাফেরা ঠিকমতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুবহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুবহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদেকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে এহাদিস না বিশাল সাল্লাম বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদেকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারাম হাজরিন এই দোহা বা চাষ্তের নামাজ সম্পর্কে তিরমিজির বর্ণনা বনানা আসেনিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুদ্সিতে বলেছেন আদম হে আদম সন্তান এর নেহা তোমরা দিনের শুরুতে রাকাত নামাজ পড় আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিকা আখেরাহ তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাবো সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই রাকাত নামাজ সলাহা যেটাকে আমরা চার্তের নামাজও বলি নবী লে সলতু সালাম اون হাদিসে বলছেন লা ইউ আলা সলাত এড দুহা ইল্লা আউআব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আফার ক্লাসের মুসলমান যারা এই আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হল আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আউয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাম এটা নাম দিচ্ছেন ওহিয়া সলাতুল আউয়াবিন এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুদ্দোহা আমাদের প্রাণের নবী সাল্লাহ আলি সাল্লাম তাঁর একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো না যে নামাজ নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সে নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইয়েরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো ইংসা